আমাদের দাবি হলো এই যে অটো রিক্সা বন্ধ করে দিতে চাচ্ছে, অটো রিক্সা চলবে। আর আকিজ কোম্পানি যে একটা গাড়ি বের করছে, এই গাড়ি চলবে না, মানে আমরা চলতে দিব না, আমাদের গাড়ি চলবে, এটাই চলবে। হ্যাঁ, পুলিশ ডাম্পিংয়ে দেয়, ঠিক আছে, আমাদের গাড়ি ধরে নিয়ে যায়, আটকায় রাখে, চার পাঁচ দিন আটকায় রাখে, তারপর টাকা খায়, পনেরোশো দুই হাজার টাকা খায়, খায় ছাড়া দেয়, এরকম করে।
আমাদের মূল দাবি হলো অটো রিক্সা। আমরা গরিব মানুষ, আমরা চলতে পারি না, আমরা অটো রিক্সা চালাই, আমরা ভাত খাই, আমরা ভাত ছটা ভুলান কুশ ফালতে হয়, আমরা আমরা এটা ছাড়া আমরা চলতে পারবো না। আমরা অটো রিক্সা চালাইতে, আমরা না চালাইতে পারলে আমরা মানবো না। আমরা
আমরা কি আমরা কি খায় বাঁচবো ভাই গাড়ি না চালালে? আগে পায়ে রিক্সা চালাইছি ভাই, ওটা অবৈধ, এখন আমরা এই অটো চালাই, এটা অবৈধ। তবে আমরা কোন রাস্তায় যাব বলেন?
আমাদের দাবি যে অটো রিক্সাটা সাধারণ যারা আমরা গরিব দরিদ্র মানুষ যারা, আমরা এটা দিয়েই জীবিকা এবং চলাচল আমরা করি। আমরা চাই সবাই মিলে সবাই এক পথে আসুক, আমাদের দাবি যে চাওয়া পাওয়া আমরা মিলে কাজটা করি। কেননা এটা দিয়ে যারা বেকার যুবক, বিভিন্ন কর্মসংস্থা, বেশিরভাগ আপনার আমরা যে পাঁচশো টাকা রুজি করি, এই পাঁচশো টাকা দিয়ে আমাদের সংসার চলে, পাঁচশো হাজার টাকা দিয়ে সংসার চলে। আর আকিজ গ্রুপের যে পণ্যটা, এটা মূল্য বেশি, এটা সরকারের পদক্ষেপ নিবে, এটা আমরা আশা করি। আমরা চাই আমাদের যে অটো রিক্সাটা দেখেন আজকে হাজার হাজার, মূল দাবি হলো অটো গাড়ি চলবে, অটো গাড়ি চলবে।
রাস্তা আছে যেখানে আমরা আছি সেখানে আকিজ কোম্পানির গাড়ি কোনো চলবে না, চলবে,
গাড়িও চলবে।
বলো বলো, কোম্পানির গাড়ি চলবে।
আমরা গাড়ি চালাইতে পারি না, আমগো অনবরত হয়রানির শিকার হইতে হয়। পুলিশে ঘুষ খায়, দুই তিনশো দিলে।
আকিজের অটো বন্ধ করে দেওয়ার জন্য।
আকিজের অটো কেন বন্ধ করবেন?
ভাই, এটা মালিক শ্রমিক পক্ষ থেকে আঙ্গুরে ডাকে আনছে যেন আকিজের গাড়ি যেন চলতে না পারে। আকিজের গাড়ি চললে আমরা সাধারণ রিক্সার ড্রাইভাররা আঙ্গ অনেক ক্ষতি হইতেছে, এই কারণে।
দাবি কি বলো?
দাবি
হবে, এই অটো রিক্সা চলতে হবে। আর দাবি পুলিশের কোনো গাড়ি ধরতে পারবে না, পুলিশের কোনো গাড়ি ধরতে পারবে না,
কোম্পানির গাড়ি বন্ধ হইতে হবে, আমাদের গাড়ি চলতে হবে, পুলিশের হয়রানি চলবে না, ডাম্পিং চলবে না, ওয়েট অনুমোদিত গাড়িও চলবে না।
আমরা গাড়ি লয়ে মেইন রোডে বেরোলে পুলিশ অনেক জ্বালায়, গাড়ি ধরলে ডাম্পিং দেয়।
চলবে না, চলবে না। আকিজ গ্রুপের কালো হাত, আকিজ গ্রুপের কালো হাত,
আগে গ্রুপের কালো হাত, আগে গ্রুপের চাঁদাবাজি, আগে গ্রুপের সিন্ডিকেট, স্বাধীন দেশের সিন্ডিকেট, স্বাধীন দেশের সিন্ডিকেট, স্বাধীন দেশের সিন্ডিকেট, আগে গ্রুপের চাঁদাবাজি, আগে গ্রুপের সিন্ডিকেট, স্বাধীন দেশের সিন্ডিকেট।